Hello friends, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমেই বলি, এই যে মিলিবাগ বা দই পোকা, এবং অনেকে অনেক রকমভাবে এই পোকাকে চেনে, তবে বেশিরভাগ মিলিবাগ নামেই সবাই জানে। এই সময় এই পোকা অনেকের বাড়ির বাগানে গাছে দেখতে পাওয়া যায়। সাদা সাদা এই পোকাগুলি বিশেষ করে গাছের কচি পাতা, নতুন শাখা এবং ফুলের কড়ি এবং ফলের মধ্যে বেশি এই পোকাগুলি দেখতে পাওয়া যায়। এই পোকাগুলি আপনি কিভাবে দূর করবেন সেই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই বলি, এই পোকার সম্বন্ধে আপনাদেরকে কয়েকটা তথ্য জানিয়ে রাখি। যদিও আপনাদের এটা কোনো কাজে লাগবে না, তবুও আপনাদের জেনে রাখা দরকার। প্রথমেই বলি, এই পোকাটি একটি আফ্রিকান পোকা। এই পোকাটি মানুষের চেয়ে ফসলের বেশি ক্ষতি করে, তবে মানুষের সংস্পর্শে এলে চুলকানি, অ্যালার্জি, শ্বাসকষ্ট হতে পারে। আপনাদের সেই দিকেই একটু সচেতন থাকতে হবে। এই পোকাগুলি ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি প্রথম সপ্তাহের মধ্যে পোকাগুলি মাটির নিচে অবস্থিত থাকা ডিম থেকে ফুটে বের হয়ে খাবারের জন্য তারা আশেপাশের যে সমস্ত গাছ আছে এবং কচি পাতা, ফুলের কড়ি এবং নতুন শাখাতে অবস্থান করে। এই পোকাগুলি মার্চ এপ্রিল মাস পর্যন্ত আক্রান্ত গাছ থেকে খাবার সংগ্রহ করে জীবন ধারণ করে। এই পোকাগুলি মার্চের শেষ সপ্তাহ থেকে এপ্রিল পর্যন্ত পোকাগুলি পূর্ণ বয়স্ক অবস্থায় পৌঁছে আবার ডিম পাড়ার জন্য তারা গাছের থেকে মাটিতে নেমে আসে। এরা সাধারণত মাটির নিচে ডিম পাড়ে। এই নেমে আসার টাইমে যদি আপনারা কেরোসিন তেল গাছের গোড়ায় দিয়ে রাখেন, গোড়ার মাটিতে দিয়ে রাখেন, তাহলে এই পোকাগুলি মারা যায়। এই ছিল এই পোকার সম্বন্ধে কিছু কথা। এবার বলবো, এই পোকা যদি আপনার গাছে লেগে থাকে বা আপনার বাগানে এই পোকা দেখতে পাওয়া যায়, তাহলে কিভাবে দূর করবেন। অনেক ওষুধ আপনারা দেখেছেন, অনেক ওষুধ আপনারা নাম শুনেছেন, তবে আমি আপনাদেরকে বেশি ওষুধের নাম বলবো না। আমি তিনটে ওষুধের নাম বলবো, তার মধ্যে যদি আপনারা একটা বাড়িতে রাখেন, আপনাদের সেটাতেই এই পোকা দূর করার জন্য যথেষ্ট। প্রথমে বলি, এই মিলিবাগ গাছের রস চুষে খায় এবং যে কোনো ফুল এবং গাছের ডগা বিকৃত করে এবং কুঁকড়ে যায়, পাতা কুঁকড়ে যায়। অতএব আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই গাছের শরীর থেকে একটা মিষ্টি ধরনের তরল পদার্থ বেরোয়। এই তরল পদার্থ খাওয়ার জন্যই কিন্তু আপনারা এই গাছে পিঁপড়ে দেখতে পাবেন। যেই গাছে এই দই পোকা লাগবে সেই গাছে আপনারা দেখতে পাবেন পিঁপড়ে, অবশ্যই পিঁপড়ে থাকবে।
দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এই গাছ একদম মেরে ফেলে। ঘরোয়া পদ্ধতিতে এই পোকা আপনারা কিভাবে দমন করবেন? প্রথমেই বলি, সাবান জল স্প্রে করতে হবে এবং শ্যাম্পু জল বা হ্যান্ড ওয়াশ এইসব দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, এইসব দিয়ে স্প্রে করলে আপনার পোকা যদিও চলে যায়, আবার ফিরে আসবে। অতএব আপনারা চেষ্টা করবেন কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করার। ঘরোয়া পদ্ধতিতে আপনি যদি স্প্রে করতে চান তাহলে 1 চামচ শ্যাম্পুতে 1 লিটার জল বা 1 চামচ হ্যান্ড ওয়াশে 1 লিটার জল দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আরেকটা খুব সহজ উপায়, যদি আপনি জল দিয়ে ভালো করে প্রেসার দিয়ে গাছকে যদি ধুয়ে দিতে পারেন তাহলেও এই পোকা খুব সহজে চলে যাবে। কোনো কিছু স্প্রের দরকার পড়ে না। যদি জলের প্রেসারে এই পোকা স্প্রে করা যায় তাহলে পোকা অনায়াসে চলে যায়। এবার বলবো রাসায়নিক কীটনাশক। প্রথমেই বলবো কনফিডর। 1 লিটার জলে 2 ml দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। ইমিডাক্লোরোপিডের কনফিডর আছে, এটা আপনারা 1 লিটার জলে 2 ml দিয়ে স্প্রে করতে পারেন। এই কনফিডর কীটনাশকটি হচ্ছে পদ্ধতিগত কীটনাশক। এটি গাছের মূল ও কাণ্ডের মধ্যে শোষিত হয়ে মিলিবাগ দমন করে। এরপর 2 নম্বরে যে কীটনাশকটি বলবো সেটি হচ্ছে একতারা, সিনজেন্টা কোম্পানির একতারা। এটি 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। যদি খুব পোকার পরিমাণ খুব বেশি থাকে তাহলে 2 গ্রাম থেকে 3 গ্রাম আপনারা দিতে পারেন। এবার 3 নম্বরে যেটা বলবো সেটা আমি ব্যবহার করি, এটা হচ্ছে খুব ভালো একটা ওষুধ, খুব ভালো একটা কাজ করে। এর নাম হচ্ছে ফাইটার 505। এই ওষুধটি আপনারা লিটারে 2 ml দিতে পারেন। যদি পোকার পরিমাণ খুব বেশি থাকে তাহলে 3 mlও দেওয়া যেতে পারে। এই ওষুধটি মিলিবাগ দমনের জন্য খুব ভালো কাজ করে। আমি বলবো আপনারা এই ফাইটার 505 একটা বাড়িতে এনে রাখুন। এর ছোট বোতলও পাওয়া যায় এবং বড় বোতলও পাওয়া যায়। এই ওষুধটি মিলিবাগের সংস্পর্শে এসে তাদের ধ্বংস করে এবং আপনারা দেখতে পাবেন স্প্রে করার সঙ্গে সঙ্গে 2 থেকে 3 মিনিটের মধ্যে পোকাগুলি মারা যাচ্ছে। তবে এই কীটনাশকটি স্প্রে করার সময় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমেই আপনাকে মাস্ক পরে নিতে হবে, তারপর স্প্রে করতে হবে এবং কীটনাশকটি হাত দেওয়ার পর ভালোভাবে হাত মুখ সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন স্প্রে করছি, এই গাছগুলি পুরো দই পোকা বা মিলিবাগে ভর্তি হয়ে আছে।
এই সময় বিশেষ করে জবা গাছগুলিতে মিলিবাগ বেশি করে দেখা যায়। তবে স্প্রে করার নিয়ম হচ্ছে 3 দিন পর পর তিনবার স্প্রে করতে হবে। আপনার যদি প্রথমবার স্প্রে করেই কাজ হয়ে যায় তাহলে আর স্প্রে করার দরকার নেই, কিন্তু সেইভাবে যদি কাজ না হয়, পোকা যদি রয়ে যায়, তাহলে আপনাকে 3 দিন পর পর তিনবার স্প্রে করতে হবে। আমি বলবো এই একটি মাত্র কীটনাশক আপনারা বাড়িতে এনে রাখুন এবং এই কীটনাশকটি যেই পোকার সংস্পর্শে আসবে সেই সঙ্গে সঙ্গে মারা যাবে। নেক্সট দিন দেখতেই পাচ্ছেন পোকাগুলো কিভাবে নিচে পড়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।